ঘরের ভিতরে আদিবাসী মা ও ছেলের রহস্যজনক মৃত্যু। ঘরের ভিতর থেকে রক্তাক্ত মা ও ছেলের মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য বীরভূমের মল্লারপুর কানাচি আদিবাসী পাড়ায়। আজ সকাল আনুমানিক 7টা নাগাদ কানাচি আদিবাসী পাড়ায় সুমি হাসদার বাড়িতে প্রতিবেশীরা দেখতে পায় সুমি হাসদা ও তার শিশুপুত্র রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। এরপর স্থানীয়দের পক্ষ থেকে মল্লারপুর থানায় খবর দেওয়া হলে পুলিশ রক্তাক্ত অবস্থায় দুজনকে উদ্ধার করে। রামপুরহাট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে গেলে দুজনকেই মৃত বলে ঘোষণা করে। শুক্রবার মৃতদেহের ময়না তদন্ত হবে বলে জানা যায়। ঘটনার স্থানীয় সূত্রে জানা গেছে, ওই মহিলার স্বামী বাইরে কাজ করেন, এক মেয়ে বাইরে থাকে। শিশুপুত্র নিয়ে বাড়িতে থাকতেন স্ত্রী। স্থানীয়দের অনুমান, ভারী কিছু বস্তু দিয়ে আঘাত করে তাদের খুন করা হয়েছে। তবে কে বা কারা কী উদ্দেশ্যে এরকম নৃশংস খুন করল, সমগ্র বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। ঘটনা চাঞ্চল্য এলাকায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আদিবাসী সংগঠন ভারত জাকাত পরগনা মহলের পক্ষ থেকে মল্লারপুর থানা ঘেরাও করে বিক্ষোভ দেখানো হয়। মল্লারপুর পুলিশের পক্ষ থেকে ঘটনা তদন্তের আশ্বাস দিলে এই অবরোধ উঠে যায়। মল্লারপুর থেকে ভিক্টর মোল্লার রিপোর্ট, Birbhum News.
আমাদের প্রশাসন কর্তৃপক্ষ থেকে আপনাদের এখানে এসেছেন, ওনারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন যে ওনারা আমাদের 24 ঘন্টার মধ্যেই যে এই দোষী ব্যক্তিদেরকে তুলে নেওয়ার তারা আশ্বাস দিয়েছেন। আমরা এই জন্য যে সাময়িক এই গরমের মাঝে যারা পথ পথিকদেরকে আমরা রাস্তায় দাঁড় করিয়ে বা যে সমস্ত গাড়ি ড্রাইভার খালাসি যারা রাস্তার পথিক আপনাদেরকে মানে রাস্তায় হঠাৎ করে যে দাঁড় করিয়ে আমাদেরকেও এই পথ অবরোধের সহযোগিতা করেছেন, তার জন্য আমরা আপনাদেরকে অনেক অভিনন্দন জানাচ্ছি। এবং এই পারিপার্শ্বিক যে দোকানপাটের সবাই, গ্রামের সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতার জন্য আমরা আপনাদের অনেক অভিনন্দন জানাচ্ছি। আজকের যে আমরা পথ অবরোধ করেছিলাম, এই পথ অবরোধ প্রশাসনের কথা অনুযায়ী ওনারা যে আশ্বাস দিয়েছেন, অবিলম্বে দোষী ব্যক্তিদেরকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্টের কথা বলা হয়েছে, সেই কথা অনুযায়ী আমরা এই যে পথ অবরোধটা আমরা তুলিয়া লইলাম। সবাইকে অভিনন্দন।
Bye.
রাজকুমার।
স্যার।
বাইরে। চলে যাও না, হ্যাঁ।
আপনাদের নাম্বারগুলো সব দিয়ে দেবেন সফটওয়্যার মধ্যে দিয়ে দেবেন, দিয়ে আমি সঙ্গে
হ্যাঁ।
আচ্ছা, কি দেখলেন 7:30টার সময়?
7:30টার সময় ওখানে আমাদেরকে ওই পাড়া থেকে ফোন করে এবং আমরা সেখানে যাই এবং গিয়ে দেখি ছেলেটা, বাচ্চাটা মানে আর কি আঘাত অবস্থাতে পড়ে আছে।
বাচ্চাটা কোথায় আঘাত ছিল?
বাচ্চাটা মাথায় আঘাত ছিল, মাথায় আঘাত, বিছানায় পড়ে আছে।
রক্ত পড়ে আছে?
রক্ত পড়ে আছে এবং মেয়েটা নিচে পড়ে আছে। মেয়েটার তখন, মেয়েটা নিচে পড়েছিল না, রক্ত পড়েছিল। মেয়েটাকে ততক্ষণ গাড়িতে তুলে নেওয়া হয়েছে। তো মেয়েটাকে আমরা দেখলাম, তো সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠানো হয়েছে। তারপরে পুলিশকে ফোন করা হয় এবং পুলিশ আসে এবং ছেলেটা।
কি মনে হচ্ছে আপনার, এটা খুন?
আমার মনে হয় খুন, তা না হলে দুটোকে একসঙ্গে মারলে কি করে? মাথায় আঘাত।
কেউ কারা যাওয়া আসা করতো ওর বাড়িতে?
কারা যাওয়া আসা করতো বলতে আমরা তো ওই পাড়ার বাসিন্দা নয়, আমি জানতে পারবো না। তবে তদন্ত করবে পুলিশ, দেখবে যে কারা যাতায়াত করতো। পাড়ার লোকরাই বেশি ভালো বলতে পারবে এই বিষয়ে।
দরজা কি খোলা ছিল?
দরজা খোলা ছিল।
দরজা খোলা ছিল। এ কি মাটির বাড়ি নাকি?
মাটির বাড়ি। মাটির বাড়ি, দরজা খোলা।
গ্রামের কি এক পাশে নাকি?
গ্রামের নয়, গ্রামে বেশ মধ্যেখানেই বাড়িটা।
মধ্যেখানেই বাড়ি, আদিবাসী পাড়া।
আদিবাসী পাড়া।
আর আপনাদের কোন পাড়া?
আমাদের মুসলিম পাড়া। আমাদের চার পাঁচটা পাড়া নিয়ে একটা এলাকা তো, আমরা অন্য পাড়া।
আচ্ছা।
এই সকালবেলায় সবাই সবাই চেঁচামেচি করছিল, তখন ছুটে গেলাম। দিয়ে ছুটে যাওয়ার পরে দেখছি কাকি শাশুড়ি পড়ে আছে, মাথাতে বাড়ি পড়েছে, কানেও বাড়ি পড়েছে, আর ওর বাচ্চাটাকেও মেরে দিয়েছে। ঘরের ভিতরে চৌকির উপরে শুয়ে আছে, ওইটাই দেখলাম সকালে উঠে।
এর কটা ছেলে মেয়ে?
দুটো।
বড় ছেলে কোথায় থাকে?
বড় মেয়ে হোস্টেলে থাকে আর হ্যাঁ, মেয়ে, হ্যাঁ, আর ছেলেটা ছোট, দীপু নাম, দীপু হাঁসদা।
মেয়ে, বড় মেয়ে। আর স্বামী কোথায় থাকে?
স্বামী বোম্বাই থাকে।
আচ্ছা, কখন দেখলে আপনারা?
আমি তো সকালে ধান সেজেছিলাম স্যার, সকালে 7:30টার সময় দেখেছি।
কে হচ্ছে আপনার?
আমার কাকি শাশুড়ি হয়।
কাকি শাশুড়ি।
হ্যাঁ।
আচ্ছা, দিয়ে কি মনে হচ্ছে, কেউ মেরে দিয়েছে?
কেউ মেরে দিয়েছে এরকম দেখলাম আমি। মাথাতে বড় বাড়ি পড়েছে, কানে বড় বাড়ি পড়েছে, মাটিতে গোড়াগুড়ি দিচ্ছে, সবাই চেঁচামেচি শুনে।
রক্ত পড়ে আছে?
হ্যাঁ।
আর ছেলেটার?
ছেলেটা নাক দিয়ে রক্ত আর মরে পড়ে আছে।
ছেলেটার কোনো আঘাত নাই?
না, শুধু রক্ত নাকে।
ওর বাড়িতে কি কোনো লোকজন যাতায়াত করতো?
লোকজন যাতায়াত তো একজনই করছিল, যারা ওদের বাড়িতে কাজ করতো তারাই।
কে কাজ করতো?
ওই যে ওই সামনে বসে আছে ওই লোকটা।
হ্যাঁ, ওই সামনে বসে আছে এই লোকটা, এই যাতায়াত করতো?
হ্যাঁ, ও যাতায়াত, হ্যাঁ,
কি করতো? এ কি করে?
ওদের বাড়িতে কাজ করতো, সুমি হাঁসদা।
আচ্ছা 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 আচ্ছা।
বাচ্চাটা মারা গেছে তার নাম কি? বাচ্চাটা যে মারা গেছে তার নাম কি?
দীপু হাঁসদা।
আর একজন আহত আছে তার নাম কি? আরেকজন ইয়ে হয়েছে ইনজোর, এটা এর নাম কি?
এ তো মারা গেছে নাকি? এ পুনে কি দাও, এটা এক্সপার্ট তো।
এটা মারা গেছে, এর নাম কি?
সুমি হাঁসদা।
আর আপনার নাম কি?
সীমা মুর্মু।
আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন। অবিলম্বে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। ছোট বাচ্চা, তার ছোট বাচ্চা, 7-8 বছরের ছোট বাচ্চাকে হত্যাকারীদের এখনো পর্যন্ত গ্রেপ্তার হলো না কেন? প্রশাসন তুমি জবাব দাও। অবিলম্বে জবাব তোমায় দিতে হবে। এই দাবিতে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে। আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন। আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন। অবিলম্বে হত্যাকারীদেরকে চিহ্নিত করতে হবে এবং তার লিগে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে এবং তার আইনের উপর প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, তাদের উপযুক্ত সাজা দেওয়ার ব্যবস্থা। অবিলম্বে মার্ডারের বিরুদ্ধে আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন। তুমি ছোট বাচ্চাকে হত্যাকারীদের গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে ভারত থেকে।
দাদা, কেন অবরোধ করলেন আপনারা?
আজকে মূলত আমরা যে অবরোধটা করেছি, আপনারা কম বেশি মনে হয় জানেন যে মল্লারপুর সংলগ্ন এলাকায় কানাচি গ্রাম, এই আদিবাসী গ্রামে সুমি হাঁসদা বলে একটা আদিবাসী মহিলা, তাকে এবং তার সত্য সহ তার ছোট বাচ্চাটা দীপু হাঁসদা, ম্যাক্সিমাম 7-8 বছর বয়স হবে, তাদেরকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। মানে তার সুমি হাঁসদাকে মারার পর তার বাচ্চা প্রমাণ লোপাটের জন্য তার ছোট বাচ্চা দীপু হাঁসদাকে পিটিয়ে মেরে দেওয়া হয়েছে। মানে তারা কত বড় নৃশংসতম তারা খুনি। আমরা এখনো পর্যন্ত আমাদের প্রশাসন কর্তৃপক্ষ থেকে দোষীদেরকে এখনো পর্যন্ত চিহ্নিত করা হয়নি, তাদেরকে এখনো পর্যন্ত সেই দোষী ব্যক্তিদেরকে এখনো ধরা হয়নি। আমরা এর বিরুদ্ধেই আমরা প্রতিবাদ করছি যে এইভাবে আদিবাসী মহিলা উপর এই সভ্য জগতেও যদি এখনো পর্যন্ত আদিবাসী মহিলাদের উপর এই নৃশংস যদি খুন হতে হয়, এটা আমরা চরমভাবে আমরা দুর্ভাগ্য। আমরা এটা ঘৃণা করছি যারা এটা অন্যায় কাজ করেছে এবং তার সেই দোষী ব্যক্তিদেরকে তারা আইনানুগ প্রকৃত তারা যাতে সাজা পায়, তার জন্য আমরা আজকে পথ অবরোধ করে সেটা সুবিচার পাওয়ার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি।
কতক্ষণ চলবে এই অবরোধ?
এখন জানি না এখন কতক্ষণ চলবে, অনির্দিষ্টকালের জন্য চলবে। এখন যতক্ষণ এখানে প্রশাসন কর্তৃপক্ষ এসে তারা নির্দিষ্ট ঠিকঠাক জবাবদিহি না দিয়েছেন, আমরা ততক্ষণ কিন্তু আমরা এই অবরোধটা চালিয়ে যাব।
কারা মেরেছে বা এরকম কিছু সন্দেহ কিছু?
এখনো পর্যন্ত তো সেরকম এখনো কোনো আমরা খবর পাচ্ছি না। তবে এটাকে প্রশাসন কর্তৃপক্ষ পূর্ণাঙ্গ তদন্ত সাপেক্ষে তারা প্রকৃত দোষীদেরকে বের করে তাদেরকে সাজা দেওয়ার জন্য আমরা এটাকে প্রতিবাদ সভা জানাচ্ছি।
কি নাম দাদা আপনার?
আমার নাম রামচন্দ্র মার্ডি, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহল রাজ্য কমিটির সদস্য। পথ অবরোধে দলে দলে যোগ দিন। আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন। অবিলম্বে সুমি হাঁসদা এবং তার ছোট বাচ্চাকে হত্যাকারীদের গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে। অবিলম্বে সুমি হাঁসদা তার ছোট বাচ্চাকে হত্যাকারীদের গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। তার জন্য প্রশাসনকে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। এই দাবিতে সর্বস্তরের মানুষ এক হন। কানাচি গ্রামে হত্যাকারীর বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হন। অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। এই দাবিতে ভারত জাকাত মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে। আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন।
অবিলম্বে সুমি হাঁসদা তার ছোট বাচ্চা কাচ্চা হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তারের ব্যবস্থা করতে হবে। সুমি হাঁসদাকে এবং তার ছোট বাচ্চাকে পিটিয়ে মারা হলো কারণ, প্রশাসন তুমি জবাব দাও। এখনো পর্যন্ত হত্যাকারীদেরকে এখনো পর্যন্ত ধরা হলো না কারণ, প্রশাসন তুমি জবাব দাও। অবিলম্বে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এই দাবিতে ভারত ঝাড়খণ্ড মাঝি পারগানা মহল লড়ছে, লড়বে।
নৃশংস হত্যার প্রতিবাদে সবাই এক হও। এক হও, এক হও। নৃশংস প্রতিবাদে সমস্ত মানুষের মানুষ এক হও। এক হও, এক হও। আদিবাসী মহিলা শিশুকে নির্মমভাবে হত্যা করা হলো কেন? প্রশাসন তুমি জবাব দাও। আদিবাসীদের উপর নির্মম অত্যাচার, নৃশংস হত্যার প্রশাসন তুমি জবাব দাও। আদিবাসীদের এইভাবে দিকে দিকে নৃশংস হত্যা।
বন্দে মাতরম। বন্দে মাতরম। ভারত মাতা কি জয়। তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা আদিবাসী মহিলারা ধর্ষিত হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। আদিবাসী মহিলাদের উপর ধর্ষণ বাড়ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা আদিবাসী মহিলারা অত্যাচারিত হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। আদিবাসী মহিলাকে ধর্ষণ করে খুন করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। আদিবাসী মহিলা ও শিশু হত্যার প্রতিবাদে বিজেপির আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আদিবাসী মহিলাদের উপর
আদিবাসী মহিলা এবং শিশু খুনে অভিযুক্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। করতে হবে, করতে হবে। দুষ্কৃতীদেরকে গ্রেপ্তারের দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। বিজেপির আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। দুষ্কৃতীদেরকে গ্রেপ্তারের দাবিতে বিজেপি আজ রাজপথে, তৃণমূল হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার। এই দুষ্কৃতীদেরকে গ্রেপ্তারের দাবিতে বিজেপি
আন্দোলন চলছে, চলবে।
পশ্চিমবঙ্গের মল্লারপুরকে সন্দেশখালি হতে দিচ্ছি না, দেবো না। সন্দেশখালি হতে দিচ্ছি না, দেবো না। মল্লারপুরকে সন্দেশখালি করা যাবে না, যাবে না। ময়ূরেশ্বর বিধানসভাকে সন্দেশখালি করতে দিচ্ছি না, দেবো না। শেখ শাহজাহান সর্বত্র লুকিয়ে আছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার।
পুলিশ তুমি জবাব দাও। তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা আদিবাসী মহিলারা অত্যাচারিত হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। আদিবাসী মহিলাদের উপর অত্যাচার বাড়ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা আদিবাসী মহিলারা অত্যাচারিত হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। আদিবাসী মহিলাদের উপর ও শিশুদের উপর, আদিবাসী মহিলাকে ও শিশুকে খুন করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। তৃণমূল দুষ্কৃতীদের দ্বারা আদিবাসী মহিলারা আন্দোলন চলছে। জবাব তোমায় দিতেই হবে। আদিবাসী মহিলাকে ধর্ষণ করে খুন করা হলো কেন? পুলিশ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। দ্বারা আদিবাসী মহিলারা ধর্ষিত হচ্ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। নারী নির্যাতন বাড়ছে, খুন করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। তৃণমূলী দুষ্কৃতীর দ্বারা ধর্ষণ ও খুন বাড়ছে কেন? পুলিশ তুমি জবাব দাও। জবাব চাই, জবাব দাও। কানাচিতে মহিলাকে ধর্ষণ করে খুন করা হলো।